হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম আজকে একটা সুন্দর ব্লগ অনুষ্ঠান নিয়ে। তার আগে বলে রাখি, আমি প্রিয়াঙ্কা, আর প্রিয়াঙ্কা লাইফস্টাইলে সকলকে স্বাগত। দেখো, আজকে আমি মাসির বাড়ি এসেছি, আর আমার মাসির ছেলের আজকে অন্নপ্রাশনের আগে পুজো দেওয়ার কথা ছিল, সেই পুজো অনুষ্ঠানটা চলছে। এখানে পঞ্চানন্দর কাছে পুজোর অনুষ্ঠান চলছে। দেখো চারিদিকে অনেক কুটুম্ব এসেছে। আর এদিকে দেখো ভাইকে নিয়ে পুজো অনুষ্ঠানে বসে গিয়েছে। দেখো ভাই এখানে চুপ করে বসে আছে। তার কিছুক্ষণ পরে ভাইকে নিয়ে পুজো দিতে যাওয়া হচ্ছে ওদের ওখানের একটা মন্দিরে। দেখো সবাই আমরা যাচ্ছি, গিয়েই দেখতে পাবো যে সেটা কিসের মন্দির। দেখো এখানে ও ঠাকুমার কোলেতে আছে, একটুও কাঁদছে না, কি সুন্দর। আর এখানে বাজনা হচ্ছে, আর বাজনার তালে তালে সবাই ডান্স করছে। দেখো সবাই একটু পরেই নাচা শুরু করে দেবে। দেখো ওদিকে ওর পিসি ওকে কাঁধে নিয়ে যাচ্ছে। আর আমার এই অনুষ্ঠানটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।